আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি আজকে ভুনা খিচুড়ি রান্না করব। তো এর জন্য আমি এদিকে মুগ ডাল এখন আমি ভেজে নেব মুগ ডালগুলো। আর এই মুগ ডাল হালকা করে আমি ভাজবো, বেশি ঘন আর কি, বেশি লালচে করব না আর কি, হালকা করে ভেজে নিব। তো সঙ্গে থাকুন। তো আমি যে মুগ ডালগুলো ভাজছি, এই যে তা বারে বারে নাড়তে হচ্ছে, মানে এই ডাল ভাজলে অবশ্যই খেয়াল রাখতে হবে যে যাতে পুড়ে না যায়, এই জন্য লগে লগে খালি নাড়ার উপরে রাখতে হবে। যদি একটু থেমে যান তাহলে কোনো নিচে তলেতে লেগে যেতে পারে। দুই এক মিনিটের জন্য, মানে দুই এক সেকেন্ডের জন্য আপনারা একটু দাঁড়াতে পারবেন, কিন্তু পরে আবার লগে লগে লাড়া দিতে হবে। তো দেখুন আমি করলাম একটু পুড়ি নেই, আর কি সুন্দর চারোদিক দিয়ে ভাজাটা কত সুন্দর হয়ে এসেছে। তো এখন আমি নামিয়ে ফেলবো, আমার ভাজা হয়ে গেছে। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে পাতিলা বসিয়ে দিয়েছি। তো এটার মধ্যে আমি খিচুড়িটা, বোনা খিচুড়িটা রান্না করব। তো এদিকে পরিমাণ মতো আমি এই সাদা তেলটা দিয়ে দিয়েছি, কয়টা তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি, আর সঙ্গে পেঁয়াজ কুচিও দিয়ে দিব। তো আমি এটি একটু ভেজে যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটাও আমি ভেজে নিব। তো এটি ভালো মতন আমি একটু লালচে করে ভেজে নিব। ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি আমি যাতে সবগুলো ভাজা সুন্দর হয়, এই জন্য এই যে আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। সাথে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। তো আমি এখন মশলাগুলো দিয়ে দিব। এদিকে আমি আদা বাটা, রসুন বাটা, আমি আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। তো এদিকে আমি দু চামচের মতন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। সাথে মরিচের গুঁড়া দিয়ে দিব এক চামচ, আর দু চামচের মতন হলুদের গুঁড়াটা দেব। আমি এদিকে মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি, কারণ আমি কাঁচা মরিচ দিব এই জন্য কম দিয়েছি। আর হলুদটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। সাথে ধনের গুঁড়া দিয়েছি এক চামচ, আর জিরার গুঁড়ো দিয়ে দিব এক চামচ, আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দিব। তো সবগুলো ভালো মতো নেড়ে নিচ্ছি।
ভালো মতন কষিয়ে নিলে মশলাটা যাতে গন্ধটা জায়গা, আদা রসুনের পেস্টের গন্ধটা আছে এটা চলে যায়। আর এই যেদিকে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ যার যার স্বাদ মতন লবণটা দিয়ে দিবেন। এটি ভালো মতন আমি একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যে মুগ ডালটা আমি ভেজে রেখে দিয়েছিলাম ওটা আমি পোলাও চালের সাথে মুগ ডালটা মিশিয়ে নিয়েছি ভালো মতন। তো এটা মিশিয়ে তো তারপর আমি ধুয়ে ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। নিয়ে আমি প্রায় দশ মিনিট ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এটা অফ ক্যামেরা করেছি। ধুয়ে ভালো মতন মুগ ডাল আর এই যে পোলাও চালটা মিশিয়ে এটা ধুয়ে রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট ঝরিয়েও রেখে দিয়েছিলাম। তো আমি এখন এই যে পোলাও চালটা আমি এটা আর মুগ ডালটা একসাথে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়ে গেছে, কারণ আমি এটা ধুয়ে ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এই কারণে একটু অনেকটা ঝরঝরে হয়েছে। আপনারা যদি আগে ধুয়ে ঝরিয়ে রাখেন তাহলে কোনো এটা পোলাও এটা খিচুড়িটা অনেকটাই ঝরঝরে হয়ে যাবে, যাতে পানিটা ঝরে যায়। তো এটা আমি ভালো মতন নেড়ে চেড়ে একদম ভালো মতন আমি এটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর এটা যাতে কোনো রকম পানি না থাকে ওইভাবে ভাজা ভাজা করে নিব। আর আপনারা যারা আর কি রান্না জানেন না তাদের জন্য বলছি, এটা যতটা মানে ভাজা ভাজা করবেন, মানে এটার পানিটা যতটা ছড়িয়ে নেবেন ততটা এইগুলো ঝরঝরা হবে। আর যারা হয়তো যারা জানেন তারা তো জানেনই। তো এভাবে রান্না করলে করলাম যারা মানে একদম ঝরঝরা খেতে পছন্দ করেন তাদের জন্য এটা অনেকটাই উপকার আসবে। তো আমি কোনো ভালো মতন এটা ই করে নিয়েছি, ভেজে নিয়েছি। দেখুন একদম ঝরঝরা করে ভেজে নিয়েছি, কোনো রকম পানি নেই। এখন আমি এটি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। আর আমি এদিকে ঠান্ডা পানিটা ইউজ করেছি, ঠান্ডা বলতে নর্মাল পানিটা আর কি, গরম পানিটা দিইনি। আপনারা চাইলে গরম পানিটাও দিতে পারেন। তো আমি এদিকে ঠান্ডা পানিটা দিয়ে ভালো মতো নেড়ে তারপরে আমি এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো এটি ভালো মতন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। এই যে বলক এসে গেছে, বলক এসে পানিটা এখন প্রায় কমিয়ে গেছে। আর যেহেতু পোলাও চাল এটা এটা বলক আসার সাথে সাথে গুলো পানিটা টেনে যায়। আর এটা আমি যে বলক এসে পড়েছে, আমি পানিটা আরেকটু ঝরিয়ে মানে আরেকটু কমিয়ে তারপরে আমি এটা ঢেকে দিব, যাতে ঝরঝরা হয়। ডিম জালে করে যে পানিটা একদম করে নিয়েছি, কমিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢেকে দিব। এতক্ষণ করে আমি ঢেকে দিইনি, কারণ এটা যেহেতু আমি গরম পানি দিইনি, এর জন্য ঢেকে দিলে এটা নরম হয়ে যেত চালটা, একটু যাও যাও হয়ে যেত, এই জন্য আমি ঢেকে দিইনি। এখন আমি ঢেকে দিব, মানে অল্প তাপে ঢেকে রেখে দিব। আর যারা গ্যাসের চুলায় রান্না করেন তারা তো এটা অনেক সহজেই রান্না করতে পারেন। আর এই চুলার তো তাপ একটা পরিমাণ থাকে। তো আমি এটা চার চারশোর মধ্যে রেখে দিয়েছিলাম। তো চারশোর মধ্যে রেখে আমি এটা ঝরঝরে করে নিয়েছি। তো এই তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর আমারগুলো রান্নাটা হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে, দেখতেই পারছেন একটু কোনো একটার সাথে আরেকটা লেগে যাচ্ছে না, কতটা ঝরঝরে হয়েছে। আর খেতেও কোনো অনেকটাই টেস্টি ছিল। এভাবে যদি আপনারা বাসায় রান্না করে খান, একটা সুস্বাদু একটা সুন্দর একটা খিচুড়ি রান্না করে খেতে পারবেন। এই দেখতেই পাচ্ছেন অনেকটাই ঝরঝরে হয়েছে। তো এই দেখে অনেকটাই সুন্দর হয়েছে। তো সবাইকে ধৈর্য করে দেখার জন্য আমার ভিডিওটা অনেক অনেক ধন্যবাদ। আর চাইলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।